কে আন্তর্জাতিক জাতীয় যুব দিবস ফলক জাতীয় যুব সম্মেলনে উপস্থিত নেতৃबिंदु অতিথি বিন্দু সাংবাদিক বিন্দু আপনাদেরকে জুলাইয়ে গত জুলাইয়ে sala assalamu alaikum আমরা আশা করেছিলাম জুলাই মাসে আওয়ামী লীগের কবর রচিত হয়েছে কিন্তু দুর্ভাগ্য হচ্ছে আমরা গত এক বছরও সে হাসিনা ফেরাতের আমরা এখনো ধ্বংস করতে পারি নাই আমরা এখনো সে হাসিনা দূষকদের নিয়ে সচিবালয় সহ সকল দপ্তর চলতে দেখতেছি আমরা হযিনাত লেদিমে যারা সহযোগিতা করেছে তাদেরকে এর কোন করতে পারে নাই কিন্তু হযিনাত এবং তার পরশক্তির আমাদের তরুণদের ডিগই বিভাজন করে এ এই সময়ে যেখানে তরুণদের কারণে শক্তিকে পক্ষপাত জুলাই ব্যর্থ হতে দেব না আমাদের দলের দলীয়গত ভাবে আদর্শের বিভাজন থাকতে পারে কিন্তু হাসিনা এবং হাসিনা কোনো মানবো এই বাংলাদেশের সিদ্ধান্ত এই দেশের তরুণরা নিবে এই বাংলাদেশের সিদ্ধান্ত বাংলাদেশের মানুষই নিবে কেন জামে দেওয়ার সিদ্ধান্ত এই বাংলাদেশে আমদান মেনে নিব না ওদের বান্দান হতে চাই জুলাইতে যদি আমদানি রক্ত করতে চাই